এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাগিচরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে কিন্তু আমি সবার সব মারা কেস আর কিছু সব কেস জি আপা এখন বিরুদ্ধে মারা কেস হ্যাঁ এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপিলে আছে যেগুলো ছাত্র লিখু আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটি সব বেশি কাজে জি জি পরে জি

সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই হবে কিনা জানিন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো উনি বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা আর হয়রানি করার জন্য জি আমরা থাকতে দেশের যে অবস্থা দেশের অবস্থা যে খারাপ আবার সেই দরিদ্র সীমার নিশ্চয় চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার বিরুধ যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি বলার নেই তেরো বিলিয়নের ডলারের

চাকরি দিচ্ছিল এম ডি জি থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি

জনগণের গরিবের রক্তচা টাকা দিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সশই বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপা আবার সব থেকে আপ আপনি এটি আপা লড়াই যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন আপনি যেই পরিশ্রম আপা করছেন অপমান করছে আপা কিন্তু আরবি আপা আপনার পালিত আপা ওরা আপনি আপা এই কাজটা করল আপা এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা এই কষ্ট কি বুঝে বুঝাবো আপা আপা করে

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিচ্ছে পারো এদেরকে একটু জি আপা আপনি যখন নিজ দিয়ে আপনি যখন নিজ দিয়ে তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা